আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আজকে জালকুড়ি নারায়ণগঞ্জের একটি হাটে। আজকে 4 জুন আর 2 দিন পরই ঈদ। তো আমরা এখন রয়েছি একেবারে দিনের শেষ ভাগে, আর দিনের শেষ ভাগে এসে দেখতে পাচ্ছি যে জালকুড়ি হাটে ক্রেতা লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালোই। তো এখানে মাঝারো সাইজের গরু খুব বেশি। চলুন আপনাদের একটু ভিতরের দিকে হাটটি দেখিয়ে নিয়ে আসি। তো এদিকে এইসব গরুগুলো বিক্রি হয়েছে। ভাই কত হয়েছে? মাশাআল্লাহ, গরুটি 1,45,000-এ বিক্রি হলো। এটা কত? এই গরুটি 1,20,000-এ বিক্রি হলো। গরুটা সুন্দর, 1,20। পাশের গরুটি 98,000-এ বিক্রি হয়েছে। চলুন আমরা সামনের দিকে যাই। ভাই কত? 1,50,000-এ বিক্রি হলো গরুটি। তো আমরা ঢুকতে আমরা যে সকল গরুগুলো দেখলাম প্রায় বাজেট ফ্রেন্ডলি পাওয়া যাচ্ছে গরুগুলো। এটা কত বিক্রি হয়েছে? এই গরুটি 2,54,000-এ বিক্রি হয়েছে।
কত নিছে ভাই?
কত? এখানে আরেকটি গরু রয়েছে। গরু বিক্রি হয়েছে? দাম কত চাচ্ছেন? 200। 2 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটির।
আপনার চ্যানেলের নাম কি?
Istiak Ahmed Udoy, এটা লিখলেই হইব। এখানে মিডিয়াম রেঞ্জের এবং ছোট রেঞ্জের গরু বেশি। সামনের দিকে ক্রস গরু রয়েছে। মামা গরুগুলো আপনার? এটার দাম কত চাচ্ছেন? বিক্রি হয়ে গেছে। কত?
90।
শুধু 90?
না না, 190।
1,90,000-এ বিক্রি হয়েছে এই গরুটি। আর এটার দাম কত?
এটা 70 75।
1,70,000 থেকে 75 চাওয়া হচ্ছে। চলুন সামনের দিকে যাই। দেখতে পাচ্ছেন এখানে ক্রেতা রয়েছে বেশ ভালোই। এখানে কিছু মিডিয়াম সাইজের গরু দেখা যাচ্ছে। আমরা গরু দেখাইতাছি, আপনারা না। তো জালকুড়ির মানুষ দি ভেজাল রে।
এ ভাই ঠিক আছে।
এই গরুটির দাম 2,60,000 চাওয়া হচ্ছে। চলুন সামনের দিকে যাই, দেখি। দেখা যাচ্ছে এখানে ক্রেতা রয়েছে বেশ ভালোই।
কাকু গরু কারে গেলি? কাকু বেচবেন গো কাকু? বেচা লেগে নিয়ে আসছে গরু অস্ট্রেলিয়ার।
এই গরুটি 1,75,000-এ বিক্রি করা হয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভাই কত? 164, 1,64,000-এ বিক্রি হলো সেই গরুটি। কি বিক্রি হয়েছে? ভাই কত বিক্রি হয়েছে? কত? গরুটি 1,26,000-এ বিক্রি হয়েছে। তো এই হাটে দূর থেকে আমরা মহিষ দেখতে পাচ্ছি, চলুন একটু মহিষটি সামনে থেকে দেখে আসি। মামা, মহিষগুলো আপনার? মহিষগুলো আপনার? কত টাকা চাচ্ছেন
জোড়া যদি লিয়া বাপ তাহলে 7.5 লাখ টাকা দাম নেবো।
জোড়া? এই জোড়া দুই মহিষের দামটা হচ্ছে 7.5 লক্ষ টাকা।
মাছের কোনো স্পট নেই। নাটোর, নাটোর, নাটোরের কাঁচাগোল্লা।
শিপন, তুমি এক নম্বর আসলি গ্রাউন্ডে চলে আসো। শিপন, তুমি এক নম্বর আসলি গ্রাউন্ডে চলে আসো।
165 দিবেন মামা।
এই গরুটির দাম চাওয়া হচ্ছে 165। তো ক্রেতাগণ তিনি তার দাম বলছে। আজকে হাটে বেশ ভালো ক্রেতা লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সাইডেও কিছু মহিষ দেখা যায়। এখানে কিছু মিডিয়াম ছোট গরু দেখা যাচ্ছে।
দাঁত পাথরের দাঁত তো বুঝছেন, ছোট
গেলাম না কি খাইবে।
ব্যস্ত না
আপনাদের চেষ্টা করছি এখন হাটের পরিস্থিতি দেখানোর, কারণ অলরেডি জালকুড়ি হাট জমে উঠেছে। এখানে ক্রেতা বিক্রেতা সকলেই তারা গরু কেনা বেচার মুডেই রয়েছে।
এবারে জালকুড়ি হাটে আমরা এদিকে কিছু বলদ গরু দেখতে পাচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে একদম শেষের দিকে চলে এসেছি। এই ছিল আজকের জালকুড়ি হাটের সর্বশেষ অবস্থা। আমরা চেষ্টা করলাম আপনাদের জালকুড়ি হাটের কিরকম ক্রেতা বিক্রেতা রয়েছে তা দেখানোর এবং কিরকম গরু রয়েছে সেটাও দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার অনুভূতি। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।